আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে এখানে চিংড়ি মাছ আর বিভিন্ন মশলা একটু একটু দিয়ে বাটা মশলা দিছি, দিয়ে ম্যারিনেট করে রেখেছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আজকে যে রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে, এই যে রসুন দিলাম, রসুন কুচির পর পেঁয়াজ কুচি দেব। রসুনটা হালকা ভেজে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে এই যে লাউয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার নবীজির লাউ অনেক পছন্দ। আসলে লাউ হলো ঠান্ডা তরকারি, ঠান্ডা তরকারি এটা যে কোনো একদম ছোট থেকে বড় সবার পছন্দের একটা সবজি। এই যে এখন আমি চিংড়ি মাছটি দিয়ে দিলাম। লাউয়ের আসলে গুণের কথা শেষ করা যাবে না। এটা আসলে ওষুধই একটা জিনিস, মানুষের শরীরকে ঠান্ডা রাখে, কোমল রাখে, স্বাস্থ্যের জন্য ভালো, কোষ্ঠকাঠিন্যের জন্য লাউ অনেক একটা ভালো সবজি। আপনি লাউকে এমনি চিংড়ি দিয়ে, মুরগি দিয়ে বিভিন্নভাবে রান্না করে লাউ খাওয়া যায়। মসুর ডাল দিয়ে, বুটের ডাল দিয়ে লাউকে বিভিন্নভাবে যার যেরকম পছন্দ সেভাবে খাওয়া যায় আর কি। আমার বাচ্চারা চিংড়ি মাছ দিয়ে পছন্দ করে, তাই আমি চিংড়ি মাছ দিয়ে, আমি এমনি অন্য অন্য জিনিস দিয়েও পাক করি, আজকে করলাম চিংড়ি মাছ দিয়ে। আর এই লাউটা আমার ছাদ বাগানের মধ্যে হয়েছে। এই যে আমার সবজিটা হয়ে আসলো। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব সবজিটার মধ্যে। এই লাউয়ের কাঁচামরিচ দিয়ে দেব, তারপর একটু টমেটো, ধন্যবাদ দিয়ে দেব। আগামী একটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।